আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার আমি চলে এসেছি পুটিয়া বাজার হাঁস ও মুরগি হাটে। তো এই পাশে প্রচুর পরিমাণে হাঁস ও মুরগি ওঠে। ওই পাশে রাস্তার ওই পাশে হাঁস, দেশি মুরগি, আর এই পাশে হচ্ছে সব মুরগি, কোয়েল পাখি সবকিছু ওঠে। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো চলুন দেখি কি কি মুরগি উঠলো এবং কি কি দামে বিক্রি হচ্ছে সবকিছু। আসসালামু আলাইকুম। তবে এটা কি মুরগি? টাইগার। ও, কত করে দাম দিতেছেন একটা?
এটা 1100, 1100 হাজার মাসে মিলে।
আচ্ছা, 1000-1100 টাকা এক একটা পিস।
আর 3 কেজি, 3 কেজি আছে, 3 কেজি উপর।
এটা আরো বড় হইব না?
এটা আসলে এখন
যদি এই সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি, এগুলো সব ওনারা কিনে অন্য কোনো জায়গায় ঢাকা আশেপাশে এলাকায় নিয়ে বিক্রি করে। সব 550-600 টাকা কেজি এরকম বিক্রি হয়। ওইদিকেও দেখতে পাচ্ছেন আছে। দাম জানার চেষ্টা করে দেখি পারি কিনা। প্রচুর পরিমাণে পেয়ে যাবেন হাঁস মুরগি সবকিছু আছে এই সাইডে।
ভাই, চ্যানেলের নাম কি?
কত করে বিক্রি করতেছেন আজকে দেশি মুরগিগুলো?
ভাই, এগুলো কিনতে আসছি,
কিনতেছেন না? কোন জায়গায় বিক্রি করেন পরে আবার?
এটি বিক্রি করেন ঢাকা।
ঢাকা। কিরকম দামে বিক্রি করবেন কেজি? কেজি বা পিস?
আজকে বর্তমানে কেজি কত আছে? 540,
540 টাকা কিনা পড়তেছে আপনাদের? আচ্ছা, তার মানে 600 টাকার কাছাকাছি পড়ে যাবো কেজি।
580, 600 টাকা।
580-600 টাকা করে বিক্রি করবে তারা, 540 টাকা করে কিনা পড়তেছে তাদের। তো দেখতে পেলেন, এই হচ্ছে পুটিয়া বাজার দেশি হাঁস মুরগির অবস্থা। এগুলো তো সব দেশি না? কত করে দাম দিতেছে আজকে? কত করে পিস দাম দিতেছে আজকে? 420 টাকা পিস।
এদিকে প্রচুর পরিমাণে দেশি মুরগি পেয়ে যাবেন পুটিয়াহাটে এই সাইডে। কৃষক এগুলো হচ্ছে সব হচ্ছে দেশি মুরগি, দেখতে পাচ্ছেন। পুটিয়াহাটের অনেকে দেশি মুরগির ভিডিও চাইছিলেন, তো আজকে চেষ্টা করতেছি খুঁজে বের করার জন্য। কত করে বিক্রি করতেছেন আজকে?
পিস হলো 600 টাকা, কেজি হলো 550, 600,
600 টাকা। 600 টাকা পিস, আর কেজি হলো 550, 600।
550 টাকা কেজি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখতে পাচ্ছি অনেক রকমের কোয়েল পাখি, অনেকগুলো। এগুলো সব বয়স কিরকম?
বয়স 36 দিন, এক সপ্তাহ ভিতরে ডিম হয়।
36, 36 দিন না, এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। সবই কি সেম বয়স?
না না না, এটা আরেকটা,
এগুলো বয়স বেশি না কম?
এটার বয়স 28 দিন,
আচ্ছা, এটার বয়স হচ্ছে 28 দিন। এগুলো ডিম পারতে 15 থেকে 20 দিন লাগবে ডিম পারতে।
হয়তো এটা 15 থেকে 20 দিন লাগে।
আর এদিকে যা আছে সবগুলো হচ্ছে 36 দিন, 35 দিন, এগুলো এক সপ্তাহ লাগবে। এইগুলা কিরকম দামে বিক্রি করতেছেন আজকে?
এটা 40 টাকা পিস।
40 টাকা পিস।
হ্যাঁ, ওইটা 40 টাকা,
আর এটা
ওইটা 30-35।
30-35 টাকা করে। আজকে মুরগি আনেন নাই না?
মুরগি আনছি, মুরগি আবার ওই এইটা আগে ছবিটা সুন্দর করে দিয়া নাম্বারটা দিয়ে দিই।
আচ্ছা, ওই পাশে। আচ্ছা, তার নাম্বারটা কত? 0 1 9 8 2 9 44 00, লাস্ট হচ্ছে 9।
1 9 8 2 9 2 4 2 0 9 9 11টা হয়েছে না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আজকেও দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কোয়েল পাখি নিয়ে আসছে,
ও জাপানি, জাপানি সব।
সব জাপানিজ না? এগুলো বয়স কেমন আনুমানিক?
বয়স এটা আপনার 29 দিন।
29 দিন, সব 29 দিন,
সব 29 দিন, এক বছর বাকি।
সব হচ্ছে 29 দিন করে বয়স। এগুলো সবকে আপনার নিজের ফার্মে ফোটানো না?
হ্যাঁ, আমার নিজস্ব বাচ্চা।
নিজস্ব ফার্মে ফোটানো। কত করে দাম চাইছেন এগুলো?
মহিলাগুলো 40 টাকা করে বিক্রি করতেছে।
মহিলাগুলো 40 টাকা করে। এগুলো সবই কি মহিলা না পুরুষ আছে?
না না না, এভারেজ মাল, মহিলা পুরুষ সবই আছে।
মহিলা পুরুষ মিক্স করা
বাকি আরে নাই তো বাকি,
দেখতে পাচ্ছেন।
এটি আমার মাল।
পাইকারি নিলে তো কিছু কম হবে না?
অবশ্যই পাইকারি নিলে একটু কম রাখা যাবে।
ফোন নাম্বারটা কত?
01852 80 38 67।
লোকেশন কোথায়? যে জায়গা থেকে সদরেই যোগাযোগ করলে তো দিতে পারবেন সারা বাংলাদেশে।
আমার নরসিংদী সদরে বাড়ি। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
সিল্কি মুরগি এগুলো না? কত করে এগুলো?
জোড়া 4000।
4000। নাকি মোরগ মুরগি আছে?
হ্যাঁ,
এটা মোরগ না? এটা মুরগি। ডিম পাচ্ছে আগে?
হ্যাঁ, ডিম পারে।
ডিম পাচ্ছে বাসায়? পারে?
রানি।
বাসায় আরো আছে?
হ্যাঁ,
বাসায় আরো আছে?
তিনটা আনছিলাম, দুইটা বেটি, একটা বেড়া, একটা বেচে লাইছি।
আর ওইদিকে হচ্ছে তিতির মুরগি এগুলো। ফোন নাম্বার আছে তোমার? Mobile number? ভাই
ওই ও টাইমের পানি মুরগি।
তারকে দেখতে পাচ্ছেন দর্শক। এটি কত করে আপনি? কত করে এগুলো? জোড়া 3000। এই যে দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি। বয়স কত দিন ভাই? দেখতে পাচ্ছেন এই ফার্মি মুরগি। আর এই পাশে আছে হচ্ছে টাইগার মুরগি। ভাই এটি বয়স কত দিন? 40 দিন। কত করে জোড়া? জোড়া 300 টাকা। আর টাইগার 27 দিন, 300 টাকা জোড়া। ফোন নাম্বার কত ভাই? Mobile number 01757713359। ওইটা ভিডিও করছি আগে।
ঠিক আছে, দেখে আমি
এই পাশেও আছে ওনার, এগুলো সব ওই ওনারই নাম্বার দেওয়া আছে তারই।
আইছে
ওই পাশে টাইগার আছে, আর এই পাশে হচ্ছে ফার্মি।
কাটি ধর লগে 700 টাকা যদি একটা কাটি তাহলে আবার মাল তো বেশি না, বড় মাল তো।
এগুলো হচ্ছে 150 টাকা করে, 200 টাকা জোড়া।
কাস্টমার কারো
এগুলো 200 টাকা করে জোড়া।
আর না হলে টাকা কম রাখা লাগে। হ্যাঁ, 50 20 টাকা। গাড়ি তো মাথা কেটে গাড়ি করার দূর গাড়ি আছে, কাল হাটে গাড়ি তো কোনো কাম নাই।
এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এগুলো ছোট। এগুলো কি টাইগার মুরগিটা? এগুলা বয়স কত দিন? 12 দিন। কত করে বিক্রি করতেছেন? জোড়া 150 টাকা। আর এগুলোর বয়স কত দিন হয়েছে? 28 দিন। এগুলো কত করে জোড়া? 200 টাকা। ফোন নাম্বার কত? 0730851145।
এই পাওয়ার দে হ্যাঁ
এগুলো হচ্ছে সব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। ভাই এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন? এগুলো 150 টাকা করে জোড়া সব। সব হচ্ছে 150 টাকা করে জোড়া। আর এইগুলো হচ্ছে সব ফার্মি মুরগির বাচ্চা। এগুলোর দাম কম, এগুলো ছোট সাইজের, এগুলো 150-200 টাকা করে জোড়া বিক্রি হয়। এগুলো সব টাইগার মুরগির বাচ্চা। আর এদিকে আছে হচ্ছে ফার্মি মুরগি, এগুলো একটু বড় সাইজ, এর জন্য হচ্ছে দাম 250 টাকা করে জোড়া। আর এগুলো কত করে জোড়া? 350 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে এগুলো। আর ওইগুলো হচ্ছে 250 টাকা করে। নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফার্মি মুরগি। এদিকে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি আছে।
এগুলোর একটু কালার অন্যরকম, এগুলো 40-50 টাকা করে বিক্রি হয়। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এইদিকে বিভিন্ন ধরনের ফার্মি মুরগি, ওইদিকেও আছে কিছু। ভাই এইগুলো কত করে জোড়া? 400 টাকা। আর এই বড়গুলো এগুলো হচ্ছে 1000 টাকা। এগুলো ডিম পারে না, এক মাস পরে। আর এগুলো একটু ছোট সাইজের, এগুলো 400 টাকা করে। এদিকে এগুলো একটু বড় সাইজের, আর এগুলো একটু ছোট, এগুলো 200-250 টাকা করে জোড়া বিক্রি হয়। এগুলো 400-500 টাকা করে। সব হচ্ছে ফার্মি মুরগি। এসব দেখতে পাচ্ছেন প্রতিবারের ন্যায় আজকেও আমি হাঁসের বাচ্চার ভিডিও করতেছি। তো এইদিকে হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, এগুলো সব হচ্ছে ছোট সাইজ, এগুলো হচ্ছে তার থেকে একটু বড় সাইজের।
আজকে তো আমি মনে করছি আপনার তো টাকা থাকবে।
ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
এগুলো 100 টাকা পিস ভাইয়া।
100 টাকা পিস। এগুলো বয়স কতদিন আনুমানিক? 20 দিন বয়স, 100 টাকা করে পিস। আর এই ছোটগুলা
এটা হলো আপনার 40 টাকা পিস, বয়স হলো আপনার 5 দিন।
40 টাকা পিস, এগুলো হচ্ছে 5 দিন বয়স। আর বেলজিয়াম হাঁস দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর বয়স কতদিন হয়েছে?
এটা আছে এখানে বেলজিয়াম, এটা বয়স হলো 80 দিন,
8 দিন। এগুলো কত করে?
এটা পিস হলো 150 টাকা।
150 টাকা। আর ছোটগুলো
আর এটা হলো জিরো বাচ্চা, এটা পিস পড়বে 100 টাকা।
100 টাকা করে পিস। আর ফোন নাম্বারটা কত?
0182 663 8826।
01826638826। বাইরে আর টঙ্গি হাটে পাবেন, গোলাকান্দা হাটে পাইবেন। এই সাইডেও কিছু হাঁস দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ব্ল্যাক ফুল হাঁস বাচ্চা, এগুলো সবই বাচ্চা দেখতে পাচ্ছেন। তাই এগুলো কত করে পিস? 100 টাকা। আর এই ইয়া বেলজিয়াম 500 টাকা জোড়া।
এটা একটা ক্যারেটের কিলো তো লাগে 60 টাকা বাইরে
আর এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, এগুলো 40-50 টাকা করে পার পিস বিক্রি করে। এটা আপনারা দামাদামি করে কিছু কমে নিতে পারবেন। কাকা আপনার মোবাইল নাম্বারটা কত?
72 82 72 637।
01728272 637। আপনি রাজা হাঁসের বাচ্চা বিক্রি করেন?
রাজাটা সেখানে
এখন সিজন নাই না? দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে বড় এগুলো ডিম পাড়া হাঁস। কাকা এটি কত করে জোড়া আজকে? 700 টাকা। দেখতে পাচ্ছেন কাকার কাছে প্রচুর পরিমাণে হাঁস। কাকার মোবাইল নাম্বারটা কত? Phone number 01726705680। দর্শক এই সাইডেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাঁস। তো এগুলো সব হচ্ছে মোরগ হাঁস, নর হাঁস যেগুলো বলে। আর এইদিকে সব হচ্ছে মুরগি, এগুলো মেবি ডিম পাড়ার জন্য ডিম পাড়ে। আর এগুলো হচ্ছে খাওয়ার জন্য, সাথে পালার জন্য কিনে থাকে মানুষ। দাম জিজ্ঞেস করার চেষ্টা করি। ভাই এগুলো কত করে আর এগুলো কত করে জোড়া? এগুলো ডিম পারে, এগুলো হচ্ছে 1000 টাকা, এগুলো হচ্ছে 800 টাকা করে। নিচে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন বয়সী রাজা হাঁস। যেহেতু এখন রাজা হাঁসের বাচ্চার সিজন না, সেহেতু এগুলো সব হচ্ছে বড় সাইজের। এখানে 2500 থেকে একদম 3500 পর্যন্ত দামে রাজা হাঁস পাওয়া যায়। একবারে সাইজ অনুযায়ী দাম, বড়গুলোর বেশি দাম।
প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের দেশি হাঁস পাবেন এই হাটে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 500-600 টাকা করে জোড়া। এইগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে? 600। এগুলা কি একটু ছোট বয়সের জন্য না? আর রাজা হাঁসগুলা 2200 থেকে 2500 টাকা করে। যে পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি হাঁস, এগুলো সব একটু ছোট সাইজের। ভাই কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে? 600 টাকা। পাইকারি নিতে চাইলে আপনাকে ফোন নাম্বারটা বলে দেন একটু। হ্যাঁ, মোবাইল নাম্বার। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে 600 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে।